হ্যালো এভরিওয়ান, 71/1 এমবিতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা চলে এসেছি সল্ট লেকের মিরাজ সিনেমাসে the grand premium রুদ্রতে। আসুন দেখে নিই আজকের কিছু বিশেষ বিশেষ মুহূর্ত।
হ্যাঁ, রেডি। এখনকার প্রজন্মে যেভাবে র্যাগিং, সন্ত্রাস, ক্রাইম বলা যায় যেভাবে চলছে, সেভাবে কি বলবে যে এই সিনেমাটা কিরম মানুষের মধ্যে কতটা বার্তা দেবে?
আমরা মুভি দেখে তো সবাই সবসময় বলে কি movie is just for entertainment বা একটা মানে মনোরঞ্জনের জন্য ছবি দেখতে আসি, কিন্তু আমার মনে হয় ছবি দেখে অনেক কিছু শেখাও যায়। তো ডেফিনেটলি এই মুভিতে অনেক কিছুই, র্যাগিং বলো, রেপ বলো, অনেক অনেক ইনফ্যাক্ট অনেকগুলো বিষয় তুলে ধরা হয়েছে। তো ওই আর কি, আমার মনে হয় ছবি দেখেও অনেক কিছু শেখা যায়, শুধু এন্টারটেনমেন্টের জন্য যে সেটা না, এন্টারটেনমেন্টের জন্য আরো অনেক জিনিস আছে, বাট এখান থেকে আমার মনে হয় অনেক কিছু শেখার আছে।
এই বইতে পাঠ করে, সিনেমাতে পাঠ করে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুব ভালো এক্সপিরিয়েন্স সবার সাথে কাজ করার, এবং প্রচুর মজার মজার গান আছে, ভালো একটা স্টোরি লাইন, ভালোই লেগেছে।
এর আগে কোনো আজকে যে সিনেমাটা মুক্তি পেতে চলেছে সে বিষয়ে কিছু বলবো?
রুদ্র একটা এমনই সিনেমা যেটা সোশ্যাল মেসেজ দেবে প্রপার সোসাইটি। তো আমার মনে হয় ছবিটা আসুন, ইয়াং জেনারেশনকে প্রচন্ড মোটিভেট করবে ছবিটা। তো ইয়াং জেনারেশনের জন্যই ছবি এটা। তো প্লিজ সবাই আসো অ্যান্ড রুদ্র এনজয় করো।
এই সিনেমাতে যারা যারা অভিনয় করছেন তারা কি মানে চেনা মুখ না নতুন কিছু?
চেনামুখ তো অবশ্যই আছে, রজতাভ স্যার আছে, লাবণী ম্যাম আছে, তুলিকা ম্যাম আছে, তারপর বিশ্বজিৎ স্যার আছে, অনন্যা আছে, তো সবাই আছে মোটামুটি। তো চেনামুখ তো আছে অবভিয়াসলি।
এই ছবিটাতে মানে গান কটা কি,
5টা গান আছে, সবাই নোন যারা গান গেয়েছে, সোমলতা আচারিয়া, লগ্নজিতা, সিধুদা, তারপর আমাদের রাজ বর্মন, রাহুল দত্ত, সবাই নোন গান গেয়েছে।
এই সিনেমাটাতে কি মানে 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 গানটার মানে বইটার রিলিজটা কি, ওটার মানে ওটার কি কি আছে মানে
হ্যাঁ, বইটাতে আপনি সব রকম মিক্স কন্টেন্ট আর কি। আপনার রেপ দেখানো হয়েছে, যেটা এখন প্রচন্ড হিট অফ the মোমেন্ট। আর আপনার অ্যান্টি র্যাগিং আছে, রিহ্যাবে একটা ছেলে কিভাবে তার নেশা মানে নেশাগ্রস্ত জীবনটাকে সেরে একটা ভালো লাইফে ফিরছে সেটা দেখানো হচ্ছে। সো মিক্স কন্টেন্ট নিয়ে ছবিটা।
সোশ্যাল মেসেজ কি পাবে এখান থেকে? এখান থেকে মানুষের সোশ্যাল মেসেজ কি পাবে?
এখানে সোশ্যাল মেসেজ একটাই পাবে যে যেটা কিছু মাস আগে ঘটলো আরজি করে, সেটা এটা দেখানো হয়েছে, কোইন্সিডেন্টলি এটা ম্যাচ করে গেছে। এটা আমরা শুট করেছিলাম প্রায় 1-1.5 বছর আগে, বাট ম্যাচ করে গেছে জিনিসটা। তো এটাই পাবে যে stop rape and give justice to the rapist.
আপনারও তো পুজোতে মানে ঠিক মানে নববর্ষের আগে একটা সিনেমা, নতুন তুমি নতুন হিরো, কি বলবেন এটা এক্সপিরিয়েন্স?
এক্সপিরিয়েন্স বলতে খুবই ভালো এক্সপিরিয়েন্স। এবার প্রচণ্ড টেনশনেও আছি যে কি হবে না হবে। কাল থেকে, কাল রিলিজ, কাল থেকে সবাই দেখবে, সবাই বলুক কেমন লাগছে। এটা তো আমরা দর্শকের জন্যই বানাই, তো দর্শকরাই বলবে কেমন লাগছে।
এই সিনেমার ব্যাপারে কিছু আপনার মধ্যে জানতে চাই।
দেখছি মুভিটা বেশ ভালো লাগছে, বেশ ইন্টারেস্টিং। আর সব থেকে ভালো যেটা আমার ভালো লাগছে কমেডি সিনসগুলো খুব মজার হয়েছে কমেডি সিনসগুলো। আর হ্যাঁ, অবশ্যই আমি আছি, আমার নিজেকে দেখতে খুব ভালো লাগছে। আর সবাই
হিরোইনের পাঠ করে কেমন লাগলো?
খুবই খুবই ভালো লাগছে। আমার সাথে আরো দুজন হিরোইন রয়েছে, তাদের পার্টও খুব ভালো লাগছে। প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী যারা রয়েছে তারা খুবই ভালো কাজ করেছে। আর সব থেকে বেশি আমাদের সাথে যারা সিনিয়র ছিল তাদের অ্যাক্টিং তো অপূর্ব হয়েছে, সেটা তো আর বলতেই নেই।
নতুন প্রজন্মকে কি বার্তা দেবেন?
নতুন প্রজন্মকে বার্তা দেবো যে এই মুভিতে যে বার্তাটা রয়েছে সেটা হচ্ছে যে নেশা কম করতে হবে। যেমন এখানে যে হিরো রয়েছে সে আর কি তার লাইফে কিরকম স্ট্রাগল নেশা করে হচ্ছে সেটা দেখানো হয়েছে। আর তাকে রিহাবে যেতে হয়েছে এবং সেখান থেকে ফিরে এসে তার লাইফে কি কি স্ট্রাগল সেই সব দেখানো হয়েছে। তো অবশ্যই নতুন প্রজন্মকে বার্তা এটাই দেবো। আর যেটা রয়েছে সেটা কলেজের র্যাগিং, আজকাল ভীষণ হচ্ছে কলেজ র্যাগিং, তো সেটাও আমাদের মুভির একটা টপিক, তো সেটাও যতটা সম্ভব কম করা যায়।
এই বইটাতে আগামী দিনে মেসেজ হচ্ছে সব রকম ধরনের বলছে তুমি, আপনি কি বলবেন, সাধারণ মানুষদের কি বলবেন, বার্তা কি দেবেন?
দেখুন, এই সিনেমাটাতে মানে বিভিন্ন মানে সোসাইটির বিভিন্ন যে বাজে জিনিসগুলো হয়ে থাকে সেই প্রত্যেকটি জিনিসকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সেটা কলেজে র্যাগিং হতে পারে, সেটা একটা মানে আমাদের সমাজে এখন যে জিনিসগুলো চলছে, যেটা আমি মানে ক্যামেরার সামনে বলতে অত্যন্ত মানে লজ্জিত মনে করি নিজেকে, কারণ আমার শহরে মানে প্রচণ্ড কুকীর্তিগুলো হচ্ছে এখন, সেটি আছে। আর একটি ছেলে তার কলেজ মানে কলেজের জীবনে সে কিভাবে নিজেকে তুলে ধরে সমাজের সামনে, তার বাবা মা যে কথাগুলো বলে সেই কথাগুলো যে কতটা ঠিক বা কতটা ভুল, এই গোটা জিনিসটা আমরা এই সিনেমাটাতে দেখতে পাবো।
এটাতে চেনা মুখ ছাড়া অচেনা মুখ অনেকে করছে, আপনার মন কতটা আশাবাদী যে বইটা মানে যতটা মানুষের মধ্যে তুলে ধরবে? মানে
দেখুন, মানে আমার যেটা মনে হয়, চেনা মুখ মানে যারা অডিয়েন্স যাদেরকে চেনে, কিন্তু যারা অভিনয় করে তারা প্রত্যেকেই তো অ্যাক্টার, মানে অভিনেতা তারা প্রত্যেকেই। তো আমার কাছে তাই জন্য মানে সবাই একদম সমান প্রাধান্য পায়। তো প্রতিটি অভিনেতা আছে, তো যারা নতুন কাজ করেছে তারা অত্যন্ত ভালো কাজ করবে। আমার জন্য হ্যাঁ, স্যাটিসফাইড তো কখনো হতে পারি না, কিন্তু হ্যাঁ মানে ভালো কাজ করেছেন তারা।
আউটডোর শুটিং কোথায় কোথায় হচ্ছে?
আউটডোর আমরা গেছিলাম একটা গান শুট করতে কার্শিয়াংয়ে, বা বাদ বাকি গোটা ছবিটাই কলকাতা।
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 এখনকার দিনে যে জিনিস সব সিনেমাটা যারা দেখছে ইয়ং জেনারেশন, সেই সিনেমা থেকে কতটা মানে আশা বলিত,
সিনেমা থেকে আশা ভরিত মানে বুঝলাম না মানে।
মানে কতটা মানুষ আশা রাখছেন আপনি?
আচ্ছা, আমি কতটা আশা রাখছি? দেখুন, সিনেমা থেকে আশা রাখাটা মানে এখনকার দিনে দাঁড়িয়ে সিনেমার থেকে আশা রাখাটা মানে আমি জানি না কতটা ঠিক হবে, মানে যেখানে একটু শুনতে বাজে লাগলো হিন্দি সিনেমা চলে আসলে হল থেকে বাংলা সিনেমাকে নামিয়ে দেওয়া হয়। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করছি যে মানে হয়তো বাংলা সিনেমা মানে যখন এসছে লোকে দেখবে। আর হ্যাঁ, মানে বাংলা সিনেমা হিন্দি সিনেমা দুটোকেই যেন প্রাধান্য দেওয়া হয় আমাদের শহরে, সেটাই আমি চাই। হ্যাঁ, আমি আমার সিনেমা নিয়ে অত্যন্ত আশাবাদী, এটা বলতে।
এন্টারটেইনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MBর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com।